আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ওয়া ক্বালা তাআলা ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا। صدق الله العظيم। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদেরকে দীর্ঘ পনেরো ষোলো বছর মেহনতের পর স্বৈরাচার এক শাসকের বিরুদ্ধে আমাদেরকে বিজয় দান করেছেন। এই বিজয়ের শুরুলগ্নে প্রশংসা করতে চাই সর্বপ্রথম মালিকের, কারণ সমস্ত প্রশংসার আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত প্রশংসার একমাত্র হকদার আল্লাহ, যিনি আমাদেরকে এই বিজয় দান করেছেন। এবং এই বিজয়ের অগ্রণী ভূমিকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই ছাত্ররা বহু কষ্ট করেছে, হাজারো ছাত্রদের প্রাণ গিয়েছে, রক্তক্ষয়ী হয়েছে, এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের অগ্রণী ভূমিকা ছিল এতে অন্যতম, চোখে পড়ার মতো। আল্লাহ তাআলা তাদের নেক হায়াত দান করেন। পীর সাহেব, নায়েবে আমির সাহেব, উভয়কে আল্লাহ তাআলা নেক হায়াত দান করেন। ইসলামী আন্দোলনকে ইসলামের জন্য, দেশের জন্য আল্লাহ কবুল করেন। গতকালকে কারফিউ ভেঙ্গে যিনি সর্বপ্রথম অগ্রসর হয়েছেন গণভবনের উদ্দেশ্যে, তিনি আর কেউ নন, সিংহ বীর পুরুষ, বাংলার জিন্দা শাহজালাল আল্লামা মুফতি সৈয়দ ফৈজুল করিম বারাকাল্লাহু ফি হায়াতি। আল্লাহ তাআলার কাছে প্রশংসা যিনি আমাদেরকে এই বিজয় দান করেছেন। এ বিজয় উনিশ কোটি মানুষের, দেশ ও মানুষের এই বিজয়, এ বিজয় মুসলমানের, এ বিজয় কোরআনের, এ বিজয় ইসলামের, এ বিজয় সাধারণ মানুষের, এ বিজয় মাজলুমের। এই জন্য এই বিজয়ের এই মুহূর্তে, বিজয়ের এই এই সময়ে আমরা সর্বপ্রথম আল্লাহ তাআলার শুকর আদায় করব। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ মক্কা বিজয় যখন হয়ে গেল, আল্লাহ তাআলা বলতেছেন, যখন বিজয় চলে এসেছে, যখন সাহায্য চলে এসেছে, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, মানুষেরা কোরআনের দলে, দ্বীনের দলে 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 ঢুকতেছে, তারা ইসলামের ছায়াতলে ঢুকতেছে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। এ বিজয় যখন আল্লাহ তাআলা মুসলমানকে দান করলেন, রক্তক্ষয় হাজারো লক্ষ মুসলমানের তাজা রক্তের বিনিময়ে যখন আল্লাহ তাআলা মুসলমানকে যখন মক্কা বিজয় দান করলেন, আল্লাহ নবীকে ডাক দিয়ে বলতেছেন, নবী, এই বিজয় পাওয়ার পরে আপনি কাফেরদের উপর স্টিম রুলার চালাবেন, তাদের বাড়ি ঘরগুলো ভেঙে দিবেন, তাদের সমস্ত ইবাদতের জায়গাগুলোকে ধ্বংস করে দিবেন। না না, তাদের প্রতি কি আচরণ করবেন তার আগে আপনাদের সর্বপ্রথম কাজ হলো ফাসাব্বিহ বিহামদি রব্বিক। এই একমাত্র বিজয়ের প্রশংসার মালিক আল্লাহ তাআলা। এজন্য আল্লাহর কাছে প্রশংসা করতে হবে যে আল্লাহ তুমি বিজয় দান করেছ, এই বিজয় আমরা ছিনিয়ে আনতে পারি নাই তোমার সাহায্য ছাড়া। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমরা বলেছি আল্লাহ তুমি আমাদের যথেষ্ট, তুমি পারো, তুমি যা করতে পারো সেটা কেউ করতে পারে না। আমাদের হাতে অস্ত্র নেই, আমাদের হাতে কিছু নেই, আল্লাহ তুমি এই বিজয় দান করেছো। এই জন্য বিজয়ের প্রশংসার মালিক আল্লাহ। আল্লাহর কাছে প্রশংসা প্রথমে শুকর আদায় করতে হবে। এই শুকর আদায়ের মাধ্যম নামাজ পড়ব, আল্লাহ তাআলার কাছে সাধ্যমতো কিছু সদকা করব এবং রোজা যাদের সম্ভব আমরা রোজা পালন করব। এগুলো শুকর আদায়ের মাধ্যম। রোজা রাখতে পারি, আমরা নামাজ পড়ব, শুকরিয়ার নামাজ পড়ব এবং কিছু সাধ্যমতো আমরা সদকা করব। দুই নম্বর ওয়াস্তাগফির, এবং তোমরা রবের ইস্তেগফার পড়ো, তোমরা রবের কাছে ক্ষমা প্রার্থনা করো। এ অবস্থায় তোমরা রবকে ভুলে যেও না, কারণ তোমাদের এই সব কিছু রব দিয়েছেন। সুতরাং তোমরা রবের কাছে ক্ষমা প্রার্থনা করো যে আল্লাহ আমাদের এত ভুল ত্রুটি সত্ত্বেও আল্লাহ আমাদেরকে নিরাশ করেন নাই, আল্লাহ আমাদেরকে বিজয় দান করেছেন। এজন্য আল্লাহর কাছে ইস্তেগফার পড়তে হবে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। আল্লাহ তুমি আমাদেরকে যেমন এই বিজয় দান করেছো, ফাইনাল বিজয় তো হবে যখন আমি জান্নাতে যাব, এই বিজয় যেন জান্নাতের বিজয় হয়, এই বিজয় যেন ওয়ারাসাতুল আম্বিয়া ওলামাই কারামের সাথে পৃথিবীর মানুষগুলো আমরা যেন সবাই নবীর সাথে সাহাবীদের সাথে একসাথে আবার ওই বিজয়ের পতাকা উঠিয়ে আমরা যেন জান্নাতে যেতে পারি, সেই প্রত্যাশা সকলের কাছে। কিন্তু বর্তমানে আমরা যা লক্ষ্য করতে পাচ্ছি, মানুষেরা, বাংলাদেশের উৎসুক জনতা যারা এই বিজয়ের উল্লাসকে উদযাপন করতে গিয়ে সরকারি বিভিন্ন স্থাপনাতে তারা ভাঙচুর, হামলা, অগ্নিসংযোগ, লুটতরাজ সহ বিভিন্ন এমন কার্যকলাপ তারা করতেছে যেটা ইসলাম সমর্থন করে না। ইসলাম এটাকে কখনো সমর্থন করে না, জ্বালাও পোড়াওকে ইসলাম সমর্থন করে না। এই রাষ্ট্রীয় সম্পদ যারা গণভবন থেকে বিভিন্ন মাল সামানা নিয়ে এসেছেন, যারা সংসদ ভবন থেকে মাল নিয়ে এসেছেন, এগুলো একটাও কিন্তু কারো ব্যক্তিগত, কোনো শেখ হাসিনা বা কারো কোনো ব্যক্তিগত মালিকানা নয়। এগুলো সব কিছুর মালিক জনগণ। জনগণের প্রত্যেকটা মাল উনিশ কোটি মানুষের প্রত্যেকে এর মালিকানা। এজন্য আপনি কার মালিকানা সম্পদ নিয়ে এসেছেন? এই রাজস্ব সম্পদগুলো, এই সব সম্পদগুলো, এগুলো সরকারি মাল, এগুলো সরকার এর হকদার। এর জন্য এটা সম্পূর্ণ সমস্ত মানুষ, সমস্ত মানুষ এর হকদার। এজন্য এই সম্পদগুলো আমরা লুটতরাজ করব না, এগুলো ভাঙচুর করব না, এগুলোতে অগ্নিসংযোগ করব না, তাহলে আল্লাহ নারাজ হয়ে যাবেন। আল্লাহ না করুক, হয়তোবা আমাদের উপর এর বিনিময় আমাদের কোনো সুফল নাও আসতে পারে আমাদের এই আচরণের কারণে। আল্লাহ না করুক, আল্লাহ না জানি কোনো আযাবের, কোনো গজবের ফায়সালা এর চেয়ে কোনো জালেম শাসক নিযুক্ত হন কিনা, সে ভয় আমাদের। এজন্য জাতির এই ক্রান্তি লগ্নে আমাদের বিরাট দায়িত্ব হলো আপনাদের কর্ণকুহরে এই আহ্বান পৌঁছে দেওয়া, এই কথাগুলো পৌঁছে দেওয়া যে আপনারা কেউ এই মুহূর্তে এই ভাঙচুর, লুটতরাজ, এই খুন খারাপিতে আপনারা লিপ্ত না হয়ে আল্লাহ তাআলার দিকে রুজু হন। আল্লাহ তাআলাকে আল্লাহর কাছে বলেন যেন আল্লাহ এদেশকে ইসলামের দেশ বানায় দেন। কারণ যুগে যুগে কেউ এই অন্যায় অবিচার করে কেউ ছাড় পায় নাই, কেউ ছাড় পায় নাই। ফেরাউন ছাড় পায় নাই, নমরুদ ছাড় পায় নাই, আবু লাহাব, উতবা, সাইবা কেউ ছাড় পায় নাই। আল্লাহ তাআলা বাতিল এসেছে যখন নমরুদের আকৃতি ধারণ করে, হক এসেছে ইব্রাহিম খলিলুল্লাহর আকৃতি ধারণ করে। বাতিল যখন এসেছে ফেরাউনের আকৃতি ধারণ করে, হক এসেছে মুসা খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহর আকৃতি ধারণ করে। বাতিল যখন আবু লাহাব, উতবা, সাইবা, আবু জাহালের আকৃতি ধারণ করে এসেছে, হক এসেছে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকৃতি ধারণ করে। বাতিল যখন এসেছে ফেরাউনি মনোভাব নিয়ে আকৃতি ধারণ করে, যখন শেখ হাসিনার রূপ ধারণ করে, হক এসেছে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির আকৃতি ধারণ করে, বাবুনগরী রহমতুল্লাহ আকৃতি ধারণ করে, আল্লামা মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির আকৃতি ধারণ করে। হক এসেছে মুফতি সৈয়দ ফয়জুল করিম, রেজাউল করিম, আল্লামা মামুনুল হক সাহেবের আকৃতি ধারণ করে। এই জন্য এই ছাত্র জনতার প্রতি আমি উদাত্ত আহ্বান জানাবো, তোমাদের এই কষ্ট বিলীন হবে না, তোমরা বীর হিসেবে আল্লাহ তাআলার কাছে শহীদ হিসেবে বিবেচিত হবে। তবে এই ছাত্র জনতা সহ যারাই এই কাজের সাথে এখন লিপ্ত আছেন, আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা এগুলো থেকে বিরত হন, আল্লাহর কাছে রুজু হন। কারণ উত্তম ফায়সালাকারী আল্লাহ, সর্বোত্তম ফায়সালাকারী আল্লাহ। ইন্নাল্লাহ ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ তাআলা বলেন যে আমি আল্লাহ তাআলা যারা ক্ষমা করে দেয়, যারা মাফ করে দেয়, আমি আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসি। এই জন্য আমরা ক্ষমা করে দিব, আমরা একজন আরেকজনকে ক্ষমা করে দিব। আমরা এই আচরণে যাব না যেই আচরণের কারণে আমাদের মধ্যে আমাদের মধ্যে আবার এই জুলুম শুরু হয়ে যায়, নির্যাতন শুরু হয়ে যায়। সর্বোপরি সবার কাছে এই আহ্বান, আল্লাহ তাআলা যেন এই বাংলাদেশকে ইসলামের দেশ, কোরআনের দেশ আল্লাহ তাআলা বানিয়ে দেন, সেই আশাই রাখি, সেই প্রত্যাশাই রাখি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।